মেড এমনই একটি শব্দ যার সাথে অনেকগুলো preposition যুক্ত হয়, যেমন made in, made for, made with, made from, made out of ইত্যাদি। কিন্তু বিশেষ করে বিসিএস এক্সামস, ইউনিভার্সিটি ভর্তি এক্সামস, বিভিন্ন চাকরির পরীক্ষায় চার পাঁচটা preposition যেগুলো মেডের সাথে বসে সেগুলো বেশ কিছু বিভ্রান্তি তৈরি করে। আজকের এই ভিডিওর মধ্যে এই মেডের সাথে যে প্রিপোজিশনগুলো বসে এবং সেগুলো সহজে মনে রাখার কিছু টেকনিক বলে দিচ্ছি। I hope এটা অনেক হেল্প করবে। বিশেষ করে made of, made with, made from and made out of এই চারটা preposition একটু বিভ্রান্তি তৈরি করে। সো আজকের ভিডিওর মধ্যে এই চারটা প্রিপোজিশনটাকে ইজিলি মনে রাখার কিছু ট্রিক্স বলে দিচ্ছি। দেখো, Made of কখন আমরা ব্যবহার করব? দেখো, মেক মানে তৈরি করা, মেক থেকে মেড। সো Made of মানে যে জিনিসটা তৈরি হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন ফার্নিচার তৈরি করতে আমাদের কি দরকার হয়? কাঠের দরকার হয়, ওকে, উড লাগে। তাহলে আমরা কিন্তু ফার্নিচারের দিকে তাকালেই দেখতে পাই এটা কাঠের তৈরি। তাহলে আমরা বলতে পারি the furniture is made of wood. আবার হাতের যে রিং পরি আমরা স্বর্ণের, আমরা কিন্তু স্বর্ণটাকে রিং এর মধ্যে দেখতে পাই, এজন্য the ring is made of gold. সহজ কথা, যা দেখতে পাবো সেখানে Made of. আচ্ছা, তাহলে মেড ফ্রমটা আমরা কখন ব্যবহার করব? Made from হচ্ছে যখন দেখা যাবে না, ওর রূপ পরিবর্তিত হয়ে যাবে। যেমন একটা পেপার তৈরি করতে আমাদের কিন্তু উডস এর দরকার হয়, বাট আমরা কি পেপারের মধ্যে উডস দেখতে পাই? নো। এজন্য কিন্তু আমরা লিখবো the paper is made from wood. আবার আমরা যে এই চিজ খাচ্ছি, চিজ তো দুধ থেকে তৈরি হচ্ছে, বাট আমরা কিন্তু চিজের মধ্যে দুধ দেখতে পাই না, এই জন্য লিখবো the cheese is made from milk. এবার আমরা চলে আসি যে Made with কখন ব্যবহার করব। সবসময় মনে রাখতে হবে Made with তখন ব্যবহার করব যখন অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস মিলে কোনো কিছু তৈরি করা হবে। যেমন ধরো কোনো একটা ডিশ রান্না করা হয়েছে, একটা ম্যাটেরিয়ালস দিয়ে কিন্তু ডিশ তৈরি করা হয় না। For example, the dish is made with milk, salt, rice and butter. আবার বলতে পারি the drink is made with pineapple and apple etcetera. So বাকি থাকলো হচ্ছে made out of. Made out অফটাকে আমরা কখন ব্যবহার করব? যখন কোনো কিছু তৈরি হবে, একটা জিনিস তৈরি করা আছে কিন্তু সেই জিনিসটা দিয়ে আবার আর একটা জিনিসকে তৈরি করা হয়েছে, মানে ট্রান্সফরমেশনটাকে বোঝানো হবে। যেমন অনেক সময় কিন্তু আমরা দেখি যে পুরানো গাড়ির টায়ার থেকে স্যান্ডেল তৈরি করা হয়, তাই ট্রান্সফরমেশন তৈরি করা হচ্ছে। সো এখানে আমরা ব্যবহার করব the sandals are made out of old car tyres. Okay, আবার এমনও বলতে পারি যে কোনো একটা মাথার টুপি পুরানো প্লাস্টিক ব্যাগ দিয়ে তৈরি করা হলো, তখন আমরা কিভাবে লিখব? The hat is made out of plastic bags.
So মনে রাখার সহজ টেকনিকগুলো এই ভিডিওটি বারবার টেনে দেখলে I hope made of, made from, made with and made out of এ আর কোনো প্রবলেম থাকবে না। Still you have problems, comment সেকশনে জানাও। I will help a lot to solve this kind of problems. Thanks, thanks a lot for watching. Thank you.